ফরজ কাকে বলে, ওয়াজিব কাকে বলে, সুন্নত, নফল এগুলি কি, এটা আমাদের একটা জানার বিষয়। আপনারা মনে রাখবেন, যেই কাজটা না করলে ওই আমলটাও হবে না এবং কবিরা গুনাহ হবে। আল্লাহর আদেশ, রসুলের আদেশ, এটা যদি আপনি পূর্ণ না করেন আপনার ওই কাজটাও কমপ্লিট হবে না এবং কবিরা গুনাহ হবে। এটাকে বলা হয় ফরজ, আল্লাহর আদেশ, রসুলের আদেশ। যেমন নামাজে তেরোটা ফরজ, নামাজে বলেন কয় ফরজ? তেরো ফরজ। এর মধ্যে রুকু করা একটা ফরজ, সেজদা করা আরেকটা ফরজ। কেউ যদি নামাজে রুকু না করে, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, যদি কেউ নামাজে রুকু না করে তাহলে তার নামাজটাও হবে না, উল্টা এই ফরজ তরক করার কারণে গুনাহগার হবে। এবং ফরজ যদি কেউ অনিচ্ছায়ও তরক করে নামাজের ভিতরে, এটার জন্য সেজদায় সাহুও কার্যকর হবে না। এই ধরনের যে গুরুত্বপূর্ণ জিনিস, এটাকে বলা হয় ফরজ। ওয়াজিব, এই মুরব্বীরা দুইজনে কি বন্ধু? ওয়াজিব কেমন জিনিস আপনাদের একটু বুঝতে হবে। নামাজের চোদ্দটা ওয়াজিব আছে। কয়টা ওয়াজিব? কি হলো কথা কন না কেন? চোদ্দটা ওয়াজিব। এই ওয়াজিবগুলি যদি আপনি নামাজে ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করেন তাহলে আপনার নামাজও হবে না, সেজদায় সাহু দেওয়ার কোনো সুযোগ নাই। ইচ্ছাকৃত যদি কোনো ওয়াজিব তরক করেন, কারণ এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের তরফ থেকে জরুরি করা হয়েছে। যেমন একটা উদাহরণ, দুই সেজদার মাঝে সোজা হয়ে বসা ওয়াজিব। মনে রাখবেন কথাগুলো, দুই সেজদার মাঝে সোজা হয়ে বসা কি? সবাই বুঝতেছেন কথা? এখন আপনি ইচ্ছাকৃত ভাবে একটা সেজদা দিয়ে সম্পূর্ণ সোজা না হয়ে সামান্য একটু মাথা তুলে আবার দ্বিতীয় সেজদা দিয়ে দিয়েছেন, তাহলে আপনার কি তরক হলো? ওয়াজিব তরক হলো। কি তরক হলো? তাহলে নামাজে ইচ্ছাকৃত ওয়াজিব তরক করলে নামাজ হবে না। অনিচ্ছাকৃত যদি কোনো ওয়াজিব তরক হয়, সেটার জন্য যদি সেজদায় সাহু দেন তাহলে নামাজ হয়ে যাবে। ওয়াজিবের একটা উদাহরণ সংক্ষেপে আমরা পাইলাম, বিস্তারিত আলোচনা এটা লম্বা সময়ের ব্যাপার। সুন্নত কাকে বলে আমি সংক্ষেপে বলছি। সুন্নত দুই রকম আছে, একটা হলো সুন্নতে মুআক্কাদা, আর একটা সুন্নতে জায়েদা। সুন্নতে মুআক্কাদা দৈনিক বারো রাকাত আছে, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সংশ্লিষ্ট। কয় রাকাত? আপনারা কি ঘুমাইতেছেন?
ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নত, এটা পড়তে হবে। খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এই সুন্নতের মর্যাদা গোটা দুনিয়া এবং দুনিয়াতে যা আছে সব কিছুর চেয়ে বেশি দামি। সুবহানাল্লাহ বলেন। জোহরের ফরজের পূর্বে চার রাকাত, ফরজের পরে দুই রাকাত, এই ছয় রাকাত হলো জোহরের সময় সুন্নতে মুআক্কাদা। বুঝছেন নি কথাটা? জোহরের ফরজের পূর্বে কয় রাকাত? জোরে বলেন। আর ফরজের পরে কয় রাকাত? তাহলে মোট কয় রাকাত হলো? ছয় রাকাত। জোহরে ছয় রাকাত সুন্নত আছে, সুন্নতে মুআক্কাদা, যেগুলি আল্লাহর নবী কখনোই পরিত্যাগ করতেন, এটাকে বলা হয় সুন্নতে মুআক্কাদা, যেটা পরিত্যাগ করলে গুনাহগার হবে। আসরের পূর্বের সুন্নতটা সুন্নতে মুআক্কাদা নয়, সুন্নতে জায়েদা, সময় পেলে পড়বেন। মাগরিবের ফরজের পরে দুই রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা। মাগরিবের ফরজের পরে কয় রাকাত? দুই রাকাত। এটা কি? সুন্নতে মুআক্কাদা। এশারের নামাজের ফরজের পরে দুই রাকাত সুন্নত, সুন্নতে মুআক্কাদা। এই টোটাল বারো রাকাত সুন্নত পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সংশ্লিষ্ট রয়েছে, এগুলাকে বলা হয় সুন্নতে মুআক্কাদা, যেগুলি দয়াল নবীজি সব সময় করতেন, পরিত্যাগ করতেন না। আল্লাহ আমাদেরকে সুন্নত সম্পর্কে বোঝার তৌফিক দেন, বলেন আমিন।